Joy guru. সতীশচন্দ্র জোয়ারদার তার ঠাকুরের কাছ থেকে কিভাবে দীক্ষা হলো সেই বিষয়ে আলোচনা করছি। সতীশচন্দ্র জোয়ারদার অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই অমোঘ উক্তি তার সজ্ঞাপ্রসূত এবং অভাব এক অর্থে মনুষ্য স্বভাব। সর্বপ্রকার বস্তুগত প্রাপ্তির মধ্যেও আরও কিছুর অভাব মানুষকে অস্থির করে তোলে। খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর, আর যে মুহূর্তে সেই পরশমণির সন্ধান পাওয়া যায়, সুবর্ণের শাশ্বত উজ্জ্বলতায় রূপান্তরিত হয় সকল অসঙ্গতির মালিন্য। ধন্য হয়, সার্থক হয় নরজীবন এই মরলোকের সীমানায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্য ও কৃপার পরশমণির ছোঁয়ায় আত্মানুসন্ধানের উদয়লতা থেকে প্রত্যয়ই দৃঢ়তায় উত্তীর্ণ এমনই এক জীবন পেয়েছিলেন সতীশচন্দ্র জোয়ারদার। সতীশচন্দ্র জোয়ারদারের জন্ম হয় নদিয়া জেলায় কুষ্টিয়া মহকুমার অন্তর্গত বড়াইচারা গ্রামে। পিতার নাম হরিশ্চন্দ্র জোয়ারদার। বাল্যকাল থেকেই সতীশচন্দ্রের অন্তরে ঈশ্বর বিশ্বাস ও ঈশ্বর প্রাপ্তির ব্যাকুলতা ছিল। ছাত্রাবস্থায় ইংরেজি স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণচন্দ্র দে তার ঈশ্বর ভগবানকে আরও জাগ্রত করেন। কিভাবে ডাকলে তাকে পাওয়া যাবে এই চিন্তা বিভোর করে রাখত কিশোরী সতীশচন্দ্রকে। স্কুলের পাঠ শেষ করে এলো এমপি পরীক্ষা দেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কুষ্টিয়া শহরে চিকিৎসায় কার্য শুরু করেন। তিনি কিছুদিন স্থানীয় মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান পদে অধিষ্ঠিত ছিলেন। এই সময় তার জনসেবামূলক কাজ বিশেষ প্রশংসা অর্জন করে। ডাক্তারিতেও জনপ্রিয়তা এবং সাফল্য আসে সহজেই। কিন্তু ভগবত পিপাসু তার মন এসবের মধ্যে প্রকৃত আনন্দ খুঁজে পায় না। বিভিন্ন সময়ে বহুমতে সাধন ভজন করে বিফল মনোরথ হয়ে এক সময় সদ্গুরুর আশ্রয় লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠেন সতীশচন্দ্র। এই সময়ে কুষ্টিয়ার ডাক্তার গোকুল মণ্ডলের কাছে শুনলেন সদ্গুরুর সন্ধান পেয়েছেন গোকুল মণ্ডল। তিনিও একজন চিকিৎসক, বিপ্র সন্তান, তৎপ্রদত্ত সৎনামী তাদের সাধনা, নিরামিষ আহার এবং সদাচার সাধনার সহায়ক। সংসার জীবনের সব কিছুর ভিতর দিয়েই সাধন ভজন চলতে পারে। এই সদ্গুরুকে অনেকে মহাপুরুষ বলেন, অনেকে আবার বলেন অবতার পুরুষ। কথাগুলি শুনে আনন্দিত হলেন সতীশচন্দ্র, কিন্তু মনের সন্দেহ রইল কিছু, কারণ ইতিপূর্বে বহু ধর্মগুরুই তাকে হতাশ করেছেন। তবু তাকে দর্শনের আকাঙ্ক্ষায় ব্যাকুল হয়ে উঠল মন।
একদিন শুনলেন সদ্গুরু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কুষ্টিয়ায় শহরে আসছেন। মনে মনে ভাবলেন, এবার তাকে ভালোভাবে পরীক্ষা করার সুযোগ পাওয়া যাবে। ভগবান যখন ভালোমন্দের বোধ দিয়েছেন তখন বিচার করে দেখতে অসুবিধা কোথায়? তিনি যে সদ্গুরু এ বিষয়ে নিঃসন্দিগ্ধ হওয়া গেলে তার চরণে আশ্রয় নেওয়া, নতুবা পূর্ব থেকেই সাধনায় হওয়ায় এই ছিল সতীশচন্দ্রের মনোভাব। কুষ্টিয়ার 12 লাইব্রেরির বেশ কিছু উকিল, মুক্তার এবং শহরের গণ্যমান্য ডাক্তার ছিল, শিক্ষক, ব্যবসায়ী প্রভৃতি অনেকেই তখন তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন। কারো কারো আবার স্বপ্নে উপদেশ এবং দীক্ষা গ্রহণ হয়েছে। এরা সকলেই ঠাকুর সম্বন্ধনে অবহিত করেন তাকে। বছরটি ছিল বাংলার 1324 সাল। শ্রী ঠাকুর এসেছেন তার বিশিষ্ট ভক্ত উকিল প্রফুল্ল রায়ের বাড়িতে। কৌতূহলবশত সতীশচন্দ্র একদিন সেখানে উপস্থিত হয়ে দেখলেন এক গৌরবর্ণ কমনীয় কান্তি যুবা সংজ্ঞাহীনের মতো ঘরের মেঝেতে শায়িত রয়েছেন, অথচ অনবরত তার মুখ থেকে বহু কথা নিঃসৃত হয়ে চলেছে। তাকে ঘিরে রয়েছেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঘরের বাইরে এবং চতুর্দিকে দর্শন প্রয়াসী উৎসুক বহু নরনারীর ভিড়। কয়েকজন ভক্ত অত্যন্ত দ্রুততার সঙ্গে তার মুখ নিঃসৃত কথাগুলি লিপিবদ্ধ করে রাখছেন। আরও লক্ষ্য করলেন তার শরীরের দক্ষিণ দিকের কটিদেশ থেকে পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ পর্যন্ত অংশের বত্তস্থ সমস্ত মাংসপেশি অতি দ্রুত গতিতে কম্পিত হচ্ছে। ভাবলেন, ভণ্ডামি নয়তো? অতীতের কিছু তিক্ত অভিজ্ঞতা এই সন্দেহের মূলে ছিল। এই ঘরে উপস্থিত কেউ কেউ বললেন, কীর্তনের মধ্যে ঠাকুরের ভাবসমাধি হয়েছে, এটি তার মহাভাব অবস্থা। জগতের মঙ্গলের জন্য এইসব মহাবাণী তার শ্রীমুখ থেকে উচ্চারিত হচ্ছে। সতীশচন্দ্র পরীক্ষার উদ্দেশ্যে ঠাকুরের ডান পা খানি চেপে ধরে দেখলেন যে সে কম্পন অকৃত্রিম এবং সাধারণ মানুষের সাধ্যাতীত। এই দ্রুত স্পন্দন কারো পক্ষে ইচ্ছা করে করা আদৌ সম্ভব নয়। তিনি ঠাকুরের দুটি পা বলপূর্বক মাটিতে চেপে ধরেও সে স্পন্দনের গতিরোধ করতে সক্ষম হননি। তিনি আরও বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেন যে ঠাকুরের মুখ নিঃসৃত বাণীসমূহ অতি সুন্দর, প্রেমপূর্ণ, ধর্ম ও কর্মের সার সত্য তত্ত্বপূর্ণ এবং জগতের সকল প্রকার মঙ্গলকর উপদেশ। ঠাকুরের মহাভাবাবস্থার পর অর্ধচেতন দশা এবং ক্রমে সম্পূর্ণ ব্যহজ্ঞান ফিরে এলো। তার চেহারার মধ্যে কোনো সাধুর চিহ্ন বা বেশভূষা নেই। মনে হলো নেহাত ছেলে মানুষ, কিন্তু চেহারাটি সুন্দর। সুপ্রশস্ত ললাট, জ্যোতির্ময় শরীর আর অদ্ভুত এক আকর্ষণ চোখ দুটিতে। এমনটি ঠিক আর আগে কখনো দেখেননি সতীশচন্দ্র। আবার অপূর্ব সরলতা তার আচার আচরণে, একেবারে বালকসুলভ। যতই দেখেন যেন পিপাসা মেটে না কিছুতেই। বেলা অনেক হয়েছে। এরপর হঠাৎ ওই দাদা আসুন, আপনাকে আমি তেল মাখিয়ে দিই, এই বলে অনুমতির অপেক্ষা না করেই ঠাকুর সতীশচন্দ্রের গায়ে তেল মাখিয়ে দিলেন। যিনি এত লোকের ঠাকুর, আরাধ্য দেবতা, তার এই দীন ব্যবহার, এই সার্বজনীন মাতৃত্ববোধ, সরলতা, উদারতা, বিনয়, সকলের প্রতি সমদৃষ্টি, সকলেই আত্মবোধ, এই সবই মুগ্ধ করল সতীশচন্দ্রকে। স্নান ও আহারের পর সকলে একত্রে ঠাকুরের কাছে বসে নানা সদ আলোচনা শুনছেন। সতীশচন্দ্র আছেন সেখানে। মনে ভাবছেন, মানুষটির ভালোবাসা মুগ্ধকর, কিন্তু অবতার বলে বোঝা যাবে কি করে? এই চিন্তার উদয় হওয়া মাত্র ঠাকুর তার কাছে এসে সুমধুর কণ্ঠে বললেন, দাদা, আমিও মহাপুরুষ নই, অবতারও নই। আপনিও যে পরমপিতার সন্তান, আমিও সেই পরমপিতার সন্তান। এই ঘটনার দু একদিন পরে ঠাকুরের সঙ্গে বারাদি গ্রামে উপেন্দ্রনাথ সাহার বাড়িতে গিয়েছেন সতীশচন্দ্র। সেখানে হঠাৎ তার পায়ের স্নায়ুতে ভয়ানক ব্যথা শুরু হয়। মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করার সঙ্গে সঙ্গে ঠাকুর অন্দরমহল থেকে ছুটে এসে বলেন, দাদা, কী হয়েছে? আহা, পায়ে বড় ব্যথা হয়েছে। দেখুন দাদা, মন বড় পাজি, যদি উপরের দিকে অর্থাৎ পরমপিতার দিকে থাকে তবে এসব কিছু হয় না, আর যদি মন নিচের দিকে থাকে তবে ওসব হয়। সতীশচন্দ্র তার কাছে ওষুধ চাইলেন। তিনি আহ, ভুলে যান, এই বলে ব্যথার জায়গাটি স্পর্শ করা মাত্র ব্যথার আর লেশমাত্র থাকল না। ঠাকুর তৎক্ষণাৎ অন্দরমহলে চলে গেলেন। পাশে ছিলেন শ্রী সচন্দ্র রায়চৌধুরী। তিনি পুলকরাস রোমাঞ্চিত অবস্থায় বিভোর হয়ে গেলেন। কিছুটা প্রকৃতিস্থ হয়ে শ্রী সচন্দ্র বলেন, আমি এই ঠাকুরকে আর কখনো দেখিনি, এই প্রথম দর্শন।
যখন তিনি তোমার সঙ্গে কথা বলছিলেন তখন আমি তার মুখের দিকে চেয়ে দেখলাম, ঠিক যেন শ্রী গৌরাঙ্গ মূর্তি। এই বলে শ্রী সচন্দ্র আবার কাঁদতে লাগলেন। সতীশচন্দ্র গিয়েছিলেন তাকে পরীক্ষা করতে, কিন্তু প্রতি পদে পদে ধরা পড়লেন। কত দেখলেন, কত বুঝলেন, দ্বিধা তবু সম্পূর্ণ যেতে চায় না। আর Doyal ঠাকুর তার অনন্ত প্রেমের বাহু প্রসারিত করে অনন্তকাল ধরে অপেক্ষায় আছেন ভক্তের দ্বিধাহীন নিঃশর্ত আত্মসমর্পণের। আর একদিনের ঘটনা, বারাদির উক্ত গোপেন্দ্রনাথ সাহার বাড়িতে শ্রী ঠাকুর এবং 30-40 জন ভক্তের নিমন্ত্রণ। সকলে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে ঠাকুরের কাছে উপস্থিত হলেন। ঠাকুরের যাওয়ার কোনো প্রস্তুতি নেই দেখে সতীশচন্দ্র ঠাকুরকে বারাদি যাওয়ার কথা মনে করিয়ে দেন। ঠাকুর বলেন, পা চলছে না দাদা। সতীশচন্দ্র বলেন, পা চলছে না কেমন? তিনি বলেন, মন চলছে না। এ কথা শুনে সতীশচন্দ্র বলেন, তারা এত লোকের রান্নার বন্দোবস্ত করেছে, এতক্ষণে বোধহয় রান্না শেষও হয়ে গিয়েছে। এখন না গেলে তারা মনে বড় ব্যথা পাবে। তাছাড়া আমরাও বাড়িতে খাবো না বলে এসেছি। বারাদি না গেলে আমরাই বা এখন খাবো কোথায়? তিনি বলেন, স্টেশনে তাদের লোক আসতে পারে, একখানা চিঠি লিখে তাদের জানিয়ে দেওয়া হোক। অগত্যা একজন চিঠি নিয়ে স্টেশনে গিয়ে দেখলেন সেখানে বাস্তবিকই তাদের লোক এসেছে। তার হাতে চিঠি দিয়ে দেওয়া হলো। এদিকে ঠাকুর সবাইকে তার ওখানেই মধ্যাহ্নের আহার সেরে নিতে বলেন। সতীশচন্দ্র সে কথার উত্তরে বলেন যে মাত্র 4-5 জনের মতো ব্যবস্থায় 30-40 জনের আহার সম্পন্ন হওয়া সম্ভব নয়। ঠাকুর বললেন, দুটি দুটি করে খেয়ে জল খেয়ে কোনো মতে কাজ চালিয়ে নিন। প্রণয় থাকলে তেঁতুল পাতায় স্নান হয়, শুনেছেন তো? তার কথায় সকলেই আহারে বসেন এবং আকণ্ঠ ভোজন করেন। অর্থাৎ পাঁচজনের ব্যবস্থায় 30-40 জন পূর্ণভোজন সমাধা হল। পৃথিবীতে অনেক ঘটনারই সাধারণভাবে ব্যাখ্যা পাওয়া যায় না। আমাদের দৃষ্টির বা বোধের সীমানার বাইরে থাকে সে সমস্ত সংগঠনের প্রকৃত তাৎপর্য। কিন্তু ব্রহ্মাণ্ডের কোনোখানে কার্য কারণহীন বিশৃঙ্খল কোনো ঘটনা সম্ভব নয়। কার্যকারণ সম্পর্কটি সাধারণ লৌকিক জ্ঞানের বাইরে থাকে, সেখানেই বিষয়টি অলৌকিক বলে প্রতিভাত হয়। বস্তুত অলৌকিক বলে কিছু নেই। সর্বজ্ঞ সর্বদ্রষ্টা পুরুষ যিনি, তার জ্ঞানের ও দৃষ্টির পরিধির বাইরে কিছু নেই। তার লোকোত্তর প্রজ্ঞার অন্তর্গত সবই। তাই তিনি আপাত দৃষ্টিতে ব্যাখ্যার অযোগ্য বহু বিষয় অনায়াসে সম্পন্ন করেন।
আহার পর্ব শেষে সবাই দ্বিপ্রাহরিক বিশ্রামরত। বারাদি থেকে দুজন এসেছিলেন, ঠাকুরের নির্দেশে তারাও এখানেই আহার করেছেন। বেলা গড়িয়ে এসেছে। হঠাৎ ঠাকুর বলেন, চলুন এখনই সেখানে যাব। তারা বড় ব্যস্ত ও দুঃখিত হয়ে পড়েছে। তার কথায় সবাই অবাক হলো। কিছুক্ষণ আগেই যেখানে যাওয়া হবে না বলে সকলের আহারের ব্যবস্থা হলো, এখনই কিনা সেখানে যাওয়ার জন্য ঠাকুর ব্যস্ত হয়ে পড়েছেন। অগত্যা ঠাকুরের ইচ্ছামতো সবাই বারাদি অভিমুখে যাত্রা করেন। পথে ঠাকুর সতীশচন্দ্রকে জিজ্ঞাসা করেন, সতীশদা, সেখানে গিয়ে খেতে পারবেন তো? সতীশচন্দ্র উত্তর দেন, সে কি কথা, একবার আকণ্ঠ ভোজন করিয়ে আনলেন, 5-6 জনের রান্নার 30-40 জনকে খাওয়ালেন, আবার একই বলছেন। ঠাকুর বললেন, চলুন দেখতে পাবেন, সেখানে কোনো এক ব্যাপার বোধহয় আছে। সেখানে উপস্থিত হয়ে জানা গেল, গোপেনবাবুর মাতৃবধূর প্রসব বেদনা আরম্ভ হওয়ার বাড়ির লোকেরা তাকে নিয়ে ব্যস্ত থাকায় নিমন্ত্রিত লোকেদের জন্য সুবন্দোবস্ত তখনও ঠিকমতো হয়ে ওঠেনি। ঠাকুরের বিলম্বে আসার কারণ এতক্ষণে বোঝা গেল। এদিকে শ্রী ঠাকুর বাড়িতে পদার্পণ করা মাত্র একটি কন্যা সন্তান অক্লেশে ভূমিষ্ঠ হল। কিছুক্ষণ পরে চিকিৎসক গোপেনবাবু রোগী দেখে সেরে ফিরলেন। অবশেষে রাত্রে সকলে মহাসমারোহে আপ্যায়িত হলেন। ঠাকুরের অকৃত্রিম ভালোবাসায় এবং এই জাতীয় নানা ঘটনায় সতীশচন্দ্র ক্রমে ক্রমে ঠাকুরের প্রতি আকৃষ্ট হতে থাকেন। একদিন ঠাকুর ও অনন্ত মহারাজকে নির্জনে পেয়ে তিনি অকপটভাবে বলেন, ঠাকুর, কেউ কেউ আপনাকে মহাপুরুষ বলে, কেউ কেউ আপনাকে পূর্ণ অবতার বলে, কিন্তু আমি তো এখনও বুঝতে পারিনি, বিশ্বাস করতেও পারিনি। তবে এটা বুঝতে পেরেছি যে আপনি আমার অন্তরের সমস্ত ব্যাপার এবং জীবনের সমস্ত গোপন ঘটনা অবগত হয়েছেন। আমি অনেক সাধু সন্ন্যাসী ও মহাপুরুষের সঙ্গে মিলেমিশে ঘুরে ফিরে ও বহু সম্প্রদায়ের সমস্ত খবর জেনে শুনে এবং গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণ করে যথাসাধ্য সাধন ভোজন করেও অন্ধকারেই পড়ে আছি, বিশেষ কোনো ফল পেলাম না। যদি সহজে সত্বরে অন্ধকার দূর হওয়ার কোনো উপায় করে দিতে পারেন তবে দিন, নচেৎ আপনার কাছে আমি কিছুই চাই না। শ্রী শ্রী ঠাকুর তার স্বভাবসুলভ হাসি ভরা মুখে স্নেহের সুরে বলেন, দাদা, আমি পূর্বেই তো বলেছি আমি মহাপুরুষও নই, অবতারও নই। তবে আপনি যা চাচ্ছেন তা হবে দাদা, আর ভয় নেই। তিক্ত কষা ওষুধ সেবনে রোগ আরোগ্যের সময় এখন নেই। এখন সুলভ ও বিষাদহীন উচ্চশক্তি বিশিষ্ট হোমিওপ্যাথিকের মাত্র এক মাত্রা সেবনে রোগ আরোগ্যের মতো অত্যাধিক রাজ্যের রোগ সারবার ব্যাপার হয়েছে। এই যুগে সাধন ভজনের জন্য ভীষণ কঠোরতা করতে হবে না। সহজে বিনা খরচায় অতি সত্বর সংসারে সমস্ত কার্যের মধ্যেই সাধন ভোজন চলতে পারবে। গাড়িতে, বাইসাইকেলে, ঘোড়ায় চেপে, অফিসে চেয়ারে বসে, খেতে, শুতে, চলতে ফিরতে আচার নিয়মের অযথা কঠোরতায় আবদ্ধ না হয়েও সাধন ভজন চলতে পারবে। সতীশচন্দ্র ঠাকুরকে বলেন, ঠাকুর আমার গুরু আছেন, দীক্ষা নিয়েছি, আপনার কাছে পুনরায় কিছু গ্রহণ করলে গুরুত্যাগ বা মন্ত্র ত্যাগজনিত পাপ হবে না তো? তিনি বলেন, প্রকৃত গুরুত্যাগ হতেই পারে না। সে গুরুকে বিশেষ শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাকে যা দেওয়া হয় তা দেবেন, যেমন বার্ষিক প্রণামী ইত্যাদি। আমি কারো গুরু নই, কেউ আমার শিষ্য নয়। যা প্রকৃত সত্য বলে জানি, বন্ধুভাবে তাই বলে দিই। এখানে বংশ পরম্পরার কোনো সম্বন্ধ নেই, এতে কোনো পাপ হবে না। যদি কোনো পাপ হয় তা আমি মাথায় করে নিচ্ছি। আপনার সমস্ত পাপ তাপ আমি গ্রহণ করলাম। সমস্ত দ্বিধা দ্বন্দ্বের অবসান হলো। দীক্ষা নিলেন সতীশচন্দ্র গোস্বামী। Joy guru.